আজ জুমার পর মৃত্যু হয় বেগম খালেদা জিয়ার। জুবাইদা রহমান আসার পর এই ঘটনা ঘটে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হতে ঢাকায় তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান।
এদিকে আজ জুমার পর মৃত্যু হয় বেগম খালেদা জিয়ার। তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান দেশে আসার পরই এই নির্মম ঘটনাটি ঘটে। এই সংবাদটি এই মুহূর্তে গোপন রাখা হয়েছে তারেক রহমানের কাছে নিয়ে যাওয়ার জন্য।
মরহুম খালেদা জিয়ার লাশ নিয়ে যে নোংরা রাজনীতি বর্তমান বাংলাদেশে শুরু করছে অন্তর্বর্তীকালীন সরকার, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই ঘটনা।
তবে বিশেষ যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি সেই বিষয়টি হচ্ছে জোবাইদা রহমান যেহেতু দেশে ফিরবেন, সেই দেশে ফিরা নিয়ে আসলে এক ধরনের উচ্ছ্বাস আমরা মানুষের মাঝে দেখেছি। তবে এক ধরনের আসলে উচ্ছ্বাসের মধ্যেও একটা কষ্ট মানুষের ভিতরে রয়েছে, যেহেতু বেগম জিয়া তার লন্ডন যাত্রা না হওয়া পর্যন্ত এক
বেগম জিয়াকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে লন্ডনে যাচ্ছে একটি বিশেষ বিমান, কাতার থেকে আসছে। তো এই বিমানে লন্ডনে কে যাচ্ছেন, বেগম জিয়া নাকি তার মৃতদেহ? এবং সেই সঙ্গে আলোচনার বিষয়, সত্য ফাঁস হওয়ার ভয়ে বেগম জিয়ার চিকিৎসায় ভারতের সহায়তা নেওয়া হয়নি।
শাহজালাল বিমানবন্দর এলাকা থেকে আমাদের সাথে আবারও যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, জুবাইদা রহমানের তো শাহজালাল বিমানবন্দরে সে সবশেষ কি তথ্য আছে জানাবেন?
আপনাকে এর আগে আমি বলেছিলাম, তারপর তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে চলে যাবেন।
পৃথিবীতে কত দেশ কত কিছু পায়, কিন্তু বাংলাদেশের চরম দুর্ভাগ্য পেয়েছে ইউনূসের মতো একটা আন্তর্জাতিক বাচ্চা। এই সুদখোর ইউনূস যখন প্রথম প্রথম ক্ষমতায় বসলো তখন বলেছিল না পৃথিবীর সব মানুষ আমাদের কাছে আসবে।
ডাক্তার জোবাইদা রহমান তিনি বিমানবন্দর থেকে বের হবেন।
তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান বাংলাদেশে এসেছেন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আজ জুমার পর বেগম খালেদা জিয়া না ফেরার দেশে চলে যান। জোবাইদা রহমান এবার কি করবেন? অন্যদিকে এই বেগম খালেদা জিয়ার সংবাদটি এখনও গোপন রাখা হয়েছে এবং গত কিছুদিন যাবৎ বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা গুঞ্জন সবাই করছিল। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। জোবাইদা রহমান তার নিজের মুখে অনেক কথা বলে, অন্যদিকে তারেক রহমানও লন্ডনে বসে অনেক তথ্য ফাঁস করে। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
কালকে হইছে বাংলাদেশে খালেদা জিয়ার, মরহুম খালেদা জিয়ার, এখন এভাবে বলতে বাধ্য হচ্ছি, মরহুম খালেদা জিয়ার লাশ নিয়ে যে নোংরা রাজনীতি বর্তমান বাংলাদেশে শুরু করছে অন্তর্বর্তীকালীন সরকার, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই ঘটনা। ডক্টর ইউনূস উনি সেখানে যাচ্ছেন, মানে যেখানে খালেদা জিয়াকে রাখা হয়েছে যে কেবিনে, আপনার বাংলাদেশের জনগণকে বোঝাচ্ছে যে আমরা চিকিৎসা দিচ্ছি, অথচ সেই কেবিনের পাশেই কিন্তু ডক্টর ইউনূস ছবি তুলছে, আর পাশে থেকে বলতেছে শফিকুলকে ছবি টবি তুল।
হাসার কিছু নাই ভাই, এটা বাস্তবতা, বুঝতে পারছেন? এটা হচ্ছে চরম বাস্তবতা। মানে ডক্টর ইউনূস উনি খালেদা জিয়াকে দেখতে যেতে পারলো, অথচ খালেদা জিয়ার পাশে থাকা যেই মনিটর, যেই মনিটর আপনার দেখে চিকিৎসকরা তাকে চিকিৎসা দিবে, তাই না? তার কন্ডিশন এখন কি অবস্থায় রয়েছে, ঘন্টায় কিভাবে উনি নিঃশ্বাস নিচ্ছে, ছাড়ছেন বা ইত্যাদি ইত্যাদি আদার্স সবকিছুই দেখা যায়, সেই ফুটেজটা পর্যন্ত নিতে পারে নাই। আর এখন তারা কি বলতেছে, সেখানে নাকি কেউ ঢুকতে পারবে না, সেখানে নাকি কেউ যেতে পারবে না, সেখানে নাকি কোনো কিছু হবে না, সেখানে নাকি কেউ কিছু করতেই পারবে না, যাইতেই পারবে না, not allow. তাহলে ডক্টর ইউনূস যাইতে পারলো, ডক্টর ইউনূসের যেই আপনার ক্যামেরাম্যান আছে উনি যাইতে পারলো, অথচ সেই কেবিনের ভিতরেও ঢুকলো, একটা ফুটেজ জাতিকে দেখাইতে পারলো না। বাংলার জাতি হতাশ, জানতে চায়। তবে এইরকমও শোনা যাচ্ছে, বর্তমান হচ্ছে মহান একটি বিজয়ের মাস, আর এই মহান বিজয়ের মাসকে কেন্দ্র করে স্পেশাল আরেকটি দিন রয়েছে, ষোলোই ডিসেম্বর। এখন শুনছি যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর ঘটনাটি নাকি ষোলোই ডিসেম্বরে নাকি প্রকাশ করা হবে, যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বেগম খালেদা জিয়া উনি আর আমাদের মাঝে বেঁচে নেই, এইমাত্র তিনি মারা গেলেন। এটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির আরেকটি ম্যাথোকালাস ডিজাইন। লাশ নিয়েও নোংরা রাজনীতি। আসলে আমাদের মনসত্বটা কোথায়, বা মানে পশু পাখির থেকেও আসলে জঘন্য হয়ে গেছি রে ভাই আমরা মানুষ। এর থেকে জঘন্য মানুষ আমাদের বাংলাদেশ আর হয় না রে ভাই। ইউনূসের নাটক আমি বুঝি না, বাংলাদেশের জনগণও আপনারা এই নাটকগুলা খাচ্ছেন কেন? আপনারা জোরালোভাবে সেই হসপিটালকে কেন্দ্র করে আপনারা ঘেরাও করছেন না? একটা মাত্র ভিডিও ফুটেজ যে খালেদা জিয়া উনি জীবিত রয়েছে, ওনার মাথার পাশে বা আপনার আশেপাশে বা আপনার যে সিটের আশেপাশে ওনাকে কেন্দ্র করে একটা মনিটর তো রাখা হয়, তাই না? বেশিরভাগ মাথার কাছে রাখা হয়। সেই মনিটরটা অন্তত মানুষকে দেখাক, ফুটেজটা দেখাক, নাকি এতটুকু দেখাক। এটা তো বাংলাদেশ জনগণের অধিকার রে ভাই। এখান থেকেও আপনারা মানুষকে বঞ্চিত করছেন। আপনারা আসলে চাচ্ছেন কি? ষোলোই ডিসেম্বর ঘোষণা করবেন যে বেগম খালেদা জিয়া উনি আর নাই। এখন এরকমও দেখছি যে তারেক জিয়া উনি আর দেশে ফিরবে না। তারেক জিয়া কি উনি আর দেশে ফিরবে না, কারণ কি? পাঁচটা কারণ, পাঁচটা কারণ তুলে ধরছে, পাঁচটা কারণ। সেই পাঁচটা কারণ নাইবা গেলাম, খুবই হাস্যকর কারণগুলা, খুবই হাস্যকর।
সবচেয়ে বড় কারণ কি জানেন? পাঁচটার ভিতরে যেটা একটাও উল্লেখ করে না গণমাধ্যম, সেটা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যুর খবর। খালেদা জিয়া উনি আর বেঁচে নেই, তারেক জিয়া দেশে আসতে পারবে না। বিএনপির রাজনীতি is no more, শেষ ডেট হয়ে গেছে রে ভাই। বিএনপির আগামী ক্ষমতা বা সরকার গঠন করা চান্দের দেশের ভাই, চান্দের দেশে।
শাহজালাল বিমানবন্দর এলাকা থেকে আমাদের সাথে আবারও যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, জুবাইদা রহমানের তো পৌনে এগারোটার দিকে আসার কথা, এই মুহূর্তে তার বিমানটি এসে পৌঁছেছে কিনা শাহজালাল বিমানবন্দরে, সে সবশেষ কি তথ্য আছে জানাবেন।
আপনাকে এর আগে আমি বলেছিলাম যে আসলে কিছুক্ষণের মধ্যে জোবাইদা রহমানের যে বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানটি সেটি হচ্ছে ঢাকার আকাশে প্রবেশ করেছে। ঠিক দুই তিন মিনিটের মধ্যে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হচ্ছে তিনি ল্যান্ড করবেন, এমনটা কিন্তু আমরা আসলে জানতে পেরেছি। সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আমাদের জানিয়েছেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে রানওয়ে রয়েছে সেই রানওয়েতে বাংলাদেশ বিমানের তাকে বহনকারী যে বাংলাদেশ বিমানের বিমান রয়েছে সে বাংলাদেশ বিমানটি আসলে এই শাহজালাল বিমানবন্দরে অবতরণ করবেন। তারপর তিনি এই বিমানবন্দরে পৌঁছানোর পর যে আনুষ্ঠানিকতা আছে সে আনুষ্ঠানিকতা শেষ করে তারপর তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে চলে যাবেন। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এই যে বেগম খালেদা জিয়াকে যেই কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি আসলে আসার আজকেই আসবে কিনা সেটা নিয়ে আসলে এক ধরনের ধোঁয়াশা রয়েছে। তবে সংশ্লিষ্ট যারা রয়েছেন দলীয় তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদের যেটা জানিয়েছেন যে আজকে তারা আসলে যাওয়াটা আসলে তিনি আজকে হয়তো যেতে পারবেন না। পরবর্তী টাইমে আসলে এই জোবাইদা রহমান এভারকেয়ার হাসপাতালে পৌঁছানোর পর তারা হচ্ছে মেডিকেল বোর্ডের সঙ্গে বসবেন, বসার পর সিদ্ধান্ত নেবেন পরবর্তী আসলে কি ধরনের করণীয়, সেই করণীয় আসলে তারা সিদ্ধান্তের মাধ্যমে জোবাইদা রহমান আসার পরেই সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নেওয়ার পর আসলে তিনি কখন নাগাদ লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন সেই বিষয়টি আমাদের জানাবেন। একই সঙ্গে জানাতে চাই ঠিক দুই তিন মিনিট অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই আসলে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে বিমান বাংলাদেশের এয়ারলাইন্সটি যেটি জোবাইদা রহমানকে নিয়ে ঢাকায় পৌঁছে পৌঁছাবেন এবং ঢাকার আকাশে কিন্তু বিমানটি ইতিমধ্যে প্রবেশ করেছে, আমরা এমনটা কিন্তু আসলে দেখতে পেয়েছি। একই সঙ্গে এখানে যে নিরাপত্তা ব্যবস্থার কথা বলছি সেই নিরাপত্তা ব্যবস্থা আসলে পুরোপুরি রাখা হয়েছে, যাতে নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণভাবে জোরদার করা হয়েছে। এবং এই বিমানবন্দর ঘিরে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকে, যেটা নিয়মিতই আসলে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা করেন। একই সঙ্গে আপনাদের একটু দেখাইতে চাই যে এখানে একটি ইউএস বাংলার একটি এয়ারলাইন্স ল্যান্ড করেছে রানওয়েতে এবং এরপরেই কিন্তু হচ্ছে এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সটি আসলে রানওয়েতে ল্যান্ড করবে, এমনটা কিন্তু আসলে আমরা জানতে পেরেছি। একই সঙ্গে হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থার কথা যদি একটু বলি, তাহলে নিরাপত্তা ব্যবস্থা কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা এটা নিয়মিত নিয়মিত অংশ হিসেবেই থাকে বিমানবন্দর এলাকায়, সেটা রানওয়ে ঘিরে থাকে। বিমানবন্দরে যেই টার্মিনাল রয়েছে টার্মিনাল এবং মিড রানওয়ে এবং আশপাশের সেসব সড়ক রয়েছে সেসব সড়কেও থাকে। একই সঙ্গে এবার কিন্তু একটু ব্যতিক্রম আমরা লক্ষ্য করেছি সকাল থেকে এখানে আসলে যেই বিভিন্ন বাহিনীর সদস্যরা কিন্তু নিরাপত্তায় আসলে তারা কাজ করছেন সকাল থেকে, এমনটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। একই সঙ্গে আরেকটা বিষয় জানাতে চাই, নেতাকর্মীদের যে বিষয়টা, নেতাকর্মীরা আসলে জোবাইদা রহমানকে আসলে তাকে শুভেচ্ছা জানাতে এবং সে যেহেতু আসবে, নেতাকর্মীরা কিন্তু এই যে আশপাশে রানওয়ের আশপাশে তারা নেই, তবে বিমানবন্দরে যেই টার্মিনাল রয়েছে টার্মিনালের সামনে কিন্তু আসলে নেতাকর্মীদের আসলে ভিড় কিন্তু আমরা সকালে লক্ষ্য করেছি। একই সঙ্গে তাদের ভিড় এখনো আছেন, তারা অপেক্ষা করছেন আসলে কিছুক্ষণের মধ্যে জোবাইদা রহমান যখন পৌঁছাবেন তখন তার সঙ্গে আসলে তারা এভারকেয়ার হাসপাতালের দিকে আসলে যাবেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আপনাকে যদি দেখাই তাহলে বিমানবন্দরের যে রানওয়ে এলাকাটি রয়েছে সেই রানওয়ে এলাকাটিতে কিন্তু কর্মযোগ্য আসলে স্বাভাবিকভাবেই চলছে। সকাল থেকে বিভিন্ন দেশ থেকে আসলে বিমান এখানে অবতরণ করেছে এবং যাত্রীদের ওঠানামাও আমরা স্বাভাবিকভাবে দেখেছি। তবে বিশেষ যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি সেই বিষয়টি হচ্ছে জোবাইদা রহমান যেহেতু দেশে ফিরবেন, সেই দেশে ফিরা নিয়ে আসলে এক ধরনের উচ্ছ্বাস আমরা মানুষের মাঝে দেখেছি। তবে এক ধরনের আসলে উচ্ছ্বাসের মধ্যেও একটা কষ্ট মানুষের ভিতরে রয়েছে, যেহেতু বেগম যে অসুস্থ রয়েছেন তাকে বিদেশে আসলে দ্রুত সময়ের ভিতরে না, তার লন্ডন যাত্রা না হওয়া পর্যন্ত এক ধরনের শঙ্কার মধ্যে কিন্তু সবাই রয়েছেন। এই শঙ্কা কাটিয়ে উঠা তখনই সম্ভব হবে জোবাইদা রহমান দেশে ফেরার পর, এই বিমানবন্দরে আসার পর সেখান থেকে তিনি এভারকেয়ার হাসপাতালে যাবেন। সেখানে আসলে মেডিকেল বোর্ডের সঙ্গে সিদ্ধান্ত অনুযায়ী তিনি কথা বলবেন এবং পরবর্তী টাইমে কখন নাগাদ আসলে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার এই বিমানবন্দরে আসবে এবং তাকে নিয়ে যাবে সেই বিষয়টা আসলে পরবর্তী সিদ্ধান্ত আমাদের জানাবেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আর বিমানবন্দরের যে বিষয়গুলো আমি সকাল থেকে লক্ষ্য করেছি আপনাকে যদি দেখাই তাহলে এই বিমানবন্দরে আসলে যেই নিরাপত্তা ব্যবস্থার কথা যদি বলি তাহলে নিরাপত্তা ব্যবস্থা আসলে সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং গত কয়েকদিনের তুলনায় নিয়মিত যে অংশ থাকে নিরাপত্তা, সাধারণত বিমানবন্দর ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নিয়মিত অংশই এটা। আর এর ফলে কিন্তু এবার একটু বাড়তি অংশ রেখেছেন, যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে ব্যক্তি বেগম খালেদা জিয়াকে এখান থেকে এই বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হতে পারে এমনটা আসলে তারা জানিয়েছেন। এবং একই সঙ্গে জোবাইদা রহমান যেহেতু আসবেন সেহেতু নিরাপত্তার ব্যবস্থাটা আসলে সম্পূর্ণরূপে জোরদার করা হয়েছে। যদি একটু বিমানবন্দরে একটু আপনাকে দেখাই তাহলে বিমান চলাচল কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে আমরা আমরা যতটুকু জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যে অর্থাৎ দুই এক মিনিটের মধ্যে আসলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে জোবাইদা রহমানকে বহনকারী বিমানটি আসলে এসে পৌঁছাবেন, এমনটা কিন্তু আসলে আমরা জানতে।
সেখানে থাকবেন। আমরা শাহজালাল বিমানবন্দরের আরো খবর জানতে চাইবো আমাদের সহকর্মী মিজান আহমেদের কাছ থেকে। মিজান, আপনি শুনছিলেন যে আর দুই থেকে তিন মিনিটের মধ্যে আসলে জোবাইদা রহমানকে বহনকারী যে বিমানটি সেটি বাংলাদেশে ল্যান্ড করবে। আপনার কাছে জানতে চাই যে সেখানকার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
আপনি একটু যদি আমাদের কাছে বলতে, আমরা তো চাই যে আপনারা একটু আপনারা একটু কথা বলেন মিডিয়ার সামনে।
মায়ের কথা যখন বললেন, স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশের নেত্রী, কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
আপনি তো মেডিকেল বোর্ড বলবেন, সেটা আপনার জানেন, আপনারা যাচ্ছেন।
ধন্যবাদ।
এখনো বিএনপি যেটুকু না সেটা বিএনপি বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে।
শেষ পর্যন্ত বেগম জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিকরা এই প্রশ্ন করলে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বললেন, মিডিয়া দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে একমাত্র আল্লাহ জানেন, অনলি আল্লাহ নোজ। তার মানে তিনি বিষয়টিকে অস্বীকার করছেন। কিন্তু বিএনপির অফিসিয়াল পেজ থেকে তো এই ঘোষণা দেওয়া হয়েছে, তাই না? তার মানে এটাও সত্য যে এ যাত্রায় তারেক রহমান ফিরছেন না। এখন যদি এভাবে একটি প্রশ্ন তুলি যে বেগম জিয়া এবং তারেক রহমান আর দেশে ফিরতে পারবেন তো, তাহলে কি অন্যায় হবে? আসুন এই প্রশ্নটা নিয়েই বিস্তারিত আলোচনাটা করি এখন।
দু হাজার চব্বিশ সালের জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকেই একথা বলে আসছি আমি যে ডক্টর ইউনূস এবং তার জুলাই সঙ্গীদের লক্ষ্য যদি হয় আওয়ামী লীগকে শেষ করে দেওয়া, মানে মাইনাস করে দেওয়া, তাহলে buy one get one free, মানে একটা কিনলে আরেকটা ফ্রিতে পাবেন এর মতো বিএনপিকেও এ যাত্রায় তিনি শেষ করেই ছাড়বেন, কোনো ক্ষমা নেই। কারণ এক এগারোর সময়ও তিনি এই একই উদ্দেশ্য নিয়ে এসেছিলেন বাংলাদেশে একটি রাজনৈতিক দল খোলার উদ্দেশ্যে। জুলাই সন্ত্রাস যখন তার সেই উদ্দেশ্য সফল করার দরজাটি খুলে দিল, তখন ইউনূস এবার সে সুযোগ ছেড়ে দেবেন সে প্রশ্ন পাগল এবং শিশু ছাড়া আর কেউ বিশ্বাস করে বা করতে পারবেন সেই প্রশ্ন? কিন্তু বাংলাদেশের রাজনীতিতে তো এখন প্রশ্ন করার সাহস কারণেই। এই প্রশ্ন তোলার সাহস ছিল শেখ হাসিনার বাংলাদেশে, মানে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়ার মতো এটাও শেষ হয়ে গেছে, এই প্রশ্ন করার ক্ষমতাটা, প্রশ্ন করার অধিকারটা। এখন যদি বেগম জিয়াকে এই জীবন মৃত অবস্থায় দেশ থেকে একবার বের করে দেওয়া হয় এবং তারেক রহমানও যদি তার না বলার মতো কারণে দেশে আসতে না পারেন, তাহলে কোনোভাবেই আপনি বিশ্বাস করেন যে বাংলাদেশে বিএনপি রাজনীতি আর জিন্দা থাকবে? ওসমান হাদি নামে এক হঠাৎ হওয়া রাজনৈতিক নেতাও বলেছেন যে খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে সঙ্গে বিএনপির রাজনীতিও শেষ হয়ে যাবে।
এখনো বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে।
আপনারা তাকে সাহসী বলবেন, মানে হাদিকে সাহসী বলছেন তো, নাকি অতি পাকা বলছেন? আমার বিশ্বাস যে বেগম জিয়ার মৃত্যুর বিষয়টি নিয়ে এতগুলো রাজনীতি না করলেও হয়তো শেষ পর্যন্ত বিএনপি তার সমর্থকদের সামনে মুখটা রক্ষা করতে পারত। কিন্তু এত নাটক করে, এত সাসপেন্স তৈরি করে এবং এত ঘটনা ঘটিয়ে শেষ পর্যন্ত তারেক রহমানের না ফিরতে পারাটা এবং বেগম জিয়াকে এভাবে শেষ অবস্থায় দেশ থেকে বের করে দেওয়াটা যে একটা ভয়ঙ্কর এবং ফ্লপ নাটক হলো, এবং এই নাটকের শেষে বা অন্তে অত্যন্ত নেতিবাচক কিছু ছাড়া আর যে কিছুই হবে না, সে কথাটা হাদির মতো করে আমি বলতে পারছি না। এখন সবচেয়ে বড় এবং যৌক্তিক প্রশ্নটি দেখা দেবে তারেক রহমানকে নিয়ে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে, জোবাইদা রহমান যে দেশে আসেন বা বর্তমানে বিমানবন্দরের অবস্থা, এগুলো নিয়েই কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, সে আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।